গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে অনেক ভোরে উঠেছি। আজকে একটা বিশেষ দিন, সেটা যদি পারি ভিডিও করব, আর যদি না পারি পরে বলে দেবো। আজকে একটা বিশেষ দিন। আর ছেলে বৌমা ভোরবেলায় বেরিয়ে গেছে, আর আমরা কর্তাগিন্নি ভোরবেলা উঠে মুখ হাত ধুয়ে যা যা কাজ সকালে সেসব কাজগুলো করে নিয়েছি। দিয়ে যে চা অর্ধেক খাওয়া হয়ে গেছে, খেতে খেতে কর্তামশাই বলছে যে কি গো সকালবেলা একটু গুড মর্নিং বন্ধুদের করবে না? ঠিক আছে, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে ওয়েদারটা ভালো, বেশ কিছু জামা কাপড় রোদে দিয়েছি, এখনও রোদ্দুর সেরকম ওঠেনি। আর জামা কাপড় কিছু রোদে দিয়েছি, চাটা খাবো কিছু। আজকেও আবার জামা কাপড় সাবান জলে ভিজাতে হবে, যেগুলো গরম জলে দেবার গরম জলে, সেগুলো ঠান্ডা জলে ঠান্ডা জলে। ঠিক আছে, সকালবেলা বেশি কথা বলবো না, আজকে কাজও আছে। আর যদি সেই বিশেষ দিনটা ভিডিও করতে পারি তাহলে বলবো, না হলে এমনি বলে দেবো। ঠিক আছে, চাটা খাই, সঙ্গে থাকুন, পরে আবার দেখা হচ্ছে। ঠিক আছে, চা খেয়ে নি। তুমি তো চা খেয়েছো নাকি? হ্যাঁ, কত মশাই হয়ে গেছে, দুজনেই বসে বসে খাচ্ছিলাম, উনি তাড়াতাড়ি ক্যামেরাটা ধরবে বলে, বুঝতে তো পারছেন। ঠিক আছে, চাটা খেয়ে নি।
কত সুন্দর লাগছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো কত সুন্দর হয়ে ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে কত বড় বড় হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতী। দারুণ দারুণ শোভা দিচ্ছে। ওদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, এই দেখুন খুব সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে, এই দেখুন কত বড়। আর এইদিকে দেখুন লাল জবাটা কত বড় হয়ে সিঙ্গেলা আছে। ছিন্ন মস্তার দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন। আজকে স্পেশাল বেগুন পাবদা।
তেল
হুম
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আজকে পাবদা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি করবো, বুঝলে? বাবা ফাটছে তো, সরে যাও, খুব ফাটে। তাহলে উল্টিয়ে দিচ্ছি, বুঝলে? ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পাবদা মাছগুলো তো খুব সুন্দর বলো।
হুম টাটকা নিয়ে এসছি।
হ্যাঁ, টাটকা মানে একদম বন্যার জলে লাফাচ্ছিল নাকি, যা বৃষ্টি হচ্ছে তাতে লাফাচ্ছিল তাই।
হুম
দাঁড়া, আবার তুলে নিচ্ছি, বুঝলে? হুম হুম জিরে, লঙ্কা, পেঁয়াজ, বেগুন সব দিয়ে দিচ্ছি। আলুটা একটু পরে দেবো, আলুটা তো সিদ্ধ করে রান্না করে আমি নাড়াচাড়া করে এবার লবণ আর হলুদ দেবো। আলুটা কিন্তু সিদ্ধ করা আলু, হ্যাঁ। হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটুখানি। আচ্ছা, লবণ তো দিই না, আসলাম ম্যারিনেট করা জলটা একটু দিয়ে দিই।
না,
বেগুনটা বেগুন তো নরম সিদ্ধ হয়ে যাবে, অসুবিধা কিছু নয়, গোটা গোটাই থাকবে। আমি তো গরম জল ব্যবহার করি জানি। এবারে একটু চাপা দিয়ে দেবো, তাড়াতাড়ি ফুটবে, তাহলে চাপা দিয়ে দেবো। এবারে মাছগুলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
ফুটে গেছে।
কালারটাও ভালো এসছে বলো।
হুম
বেগুন আলু দিয়ে টমেটো দিয়েছি কিন্তু। তুই কি বলছো গরম মশলা দিতে?
একটু গরম মশলা দিলে আরো ভালো লাগতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সাই সাই এটা হবে, ঝোলটা।
কর্তা মশাই বাবার বলছে গরম মশলা দিতে। একটু গরম মশলা দিয়ে দিলাম। অবশ্য দেখতে দারুণ হয়েছে বলো, খেতেও ভালো হবে
তাহলে আজকে স্পেশাল বেগুন পাবদা।
পাবদা। হ্যাঁ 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 হ্যাঁ। কি গো কেমন লাগছে দেখতে বলো?
দারুণ দারুণ, সেন্টটা কত ভালো বেরোচ্ছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সাই সাই করালে।
বললাম যে গরম মশলা একটু দাও, দেখবে সাই সাই সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কমপ্লিট, বেগুন পাবদা কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ।
আজকে
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি যথারীতি ঠিক সময়ে। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, বসো তুমি, তারপরে আমরা খাবো। এবারে বলো বেগুন পাবদা কেমন হয়েছে?
বেগুন পাবদা কেমন
পাবদাগুলো কিন্তু খুব ভালো নিয়ে এসেছিলো, বেশ সুন্দর পাবদাগুলো।
টাটকা পেলাম আমি। টাটকা জিনিস পেলে ছোট হোক বড় হোক
হ্যাঁ, সে টাটকা শাক সবজি হোক, সে দেরি হোক আর তাড়াতাড়ি হোক, হ্যাঁ যা পাবে টাটকা সেটাই নেবে।
যাই হোক,
বাড়িতে থাকলেও নিয়ে নেবে, জানেন বন্ধুরা, বাড়িতে সেই জিনিসটা হয়তো আছে, তাও নিয়ে নেবে।
অন্যদিন পাবো না,
হ্যাঁ, ওইটি ওনার কথা যে হয়তো অন্যদিন ওই জিনিসটা পেলাম না, পেয়েছি যখন নিয়ে নেবো। ওনার এইরকম মানে মানসিকতা আর কি, যে ওইটা হয়তো আর পরে পাবো না। সে যে কোনো কাপড় দোকানে গেল, যেটা পছন্দ হয়েছে কিনে নাও, না হলে ওটা তুমি পাবে না, পরে আর পাবে না, পাবে না।
পরে ওই জিনিসটা পাবে না, লটটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, এই ধরনের ওনার মানসিকতা। ঠিক আছে, আগে খেয়ে বলো কেমন হয়েছে বেগুন পাবদা।
আহা,
আর সকাল সকাল রান্নাও করে দিয়েছি।
রংটা তো দেখতে দারুণ হয়েছে।
এই যে বেগুন পাবদা, কালার কি, খেতেও ভালো হবে নিশ্চয়ই, কি গো? হ্যাঁ,
দারুণ দারুণ।
রংটা দেখেই তো মনে হচ্ছে। ঠিক আছে, সব কিছু
পাবদাগুলো ভালোই টেস্টি, মশলাটা খুব সুন্দর ঢুকেছে,
ভালোই টেস্ট। হ্যাঁ হ্যাঁ, আমি ওইভাবেই রান্না করলাম আজকে। আর অন্যরকম করেও করি, কিন্তু আজকে দেখলাম একটু বেগুন দিয়ে আলু দিয়ে করি, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, সব কিছু আছে যখন বাড়িতে, এভাবে একটু ঝোল ঝোল করি। আর সব দিন তো ডাল ফাল হাবি জাবি ভাল লাগে না, তাই একটু পাবদা দিয়ে করি। বেগুন আসলে কি বলতো, বেগুনটাই গুণটা বাড়িয়ে দেয়, বেগুন আর আলু তরকারির টেস্ট বাড়িয়ে দেয়।
মাছের টেস্ট বাড়িয়ে দেয়,
হ্যাঁ, মাছ কেন, যে কোনো জিনিসেই একটু বেগুন পড়ে গেলে না, তার তো গুণ নেই, কিন্তু এতে আবার অ্যালার্জিও অনেকের আছে, কিন্তু তাও ভাল লাগে।
দারুণ টেস্ট হয়েছে।
ভালো হয়েছে।
হুম হুম
হ্যাঁ, বেগুন পাবদা।
সুপার সুপার, কোনো কথা হবে না।
আমি অবশ্য এই রেসিপিটা বেগুন দিয়ে আলু দিয়ে করিনি, আমি অন্য সর্ষে দিয়ে করেছি, এমনি পাবদা দিয়ে ঝাল করেছি, পাবদা ভাজা করেছি, অনেক রকম আইটেম করেছি। কিন্তু আজকে আমার মনে হলো বেগুনগুলো খুব সুন্দর ছিল, বেগুনগুলো বেশ সুন্দর টাটকা টাটকা বেগুন ছিল। আমি তাহলে বেগুন দিয়ে আলু দিয়ে করি। তারপরে কি বন্ধুরা বলুন তো, আলু যদি আপনি সিদ্ধ করে নিয়ে নেন প্রেসার কুকারে, সেই আলুর টেস্ট কিন্তু বেড়ে যায়। তরকারিতে সিদ্ধ করা আলু দিবেন, দেখবেন টেস্ট বেড়ে যাবে।
যে বেগুন বিক্রি করছে সেদিন তো তুমি বলছিলে দেখো যে এটা তো হাইব্রিড, বলে না ম্যাডাম এগুলো দেশি বেগুন, আমি তো জানি ওটা দেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলছিলাম, আমিও গেছিলাম। হ্যাঁ, আমার মনে হচ্ছিল যে এটা তো হাইব্রিডের।
আর নতুন গাছে নতুন ফলন।
হ্যাঁ, নতুন গাছে নতুন ফলন, নতুন গাছেই মনে হলো, মানে বেগুনগুলো দেখে মনে হলো।
হুম,
আমি গাছ দেখিনি বন্ধুরা, কিন্তু আমার তো অত আইডিয়া নেই, কিন্তু আমার যেন মনে হলো, তাও আমি বললাম।
যারা বাজার করে সব পাকা মাথা, তারা ঠিক দেখলেই বুঝে যাবে কি জিনিস।
হ্যাঁ, তারা জানে আইডিয়াতে, হ্যাঁ তাদের আইডিয়া থাকে।
হুম,
বেগুন, শাক সবজি, শশা এখন দেখবেন না হাইব্রিডেরগুলো দেখতে দারুণ লাগে, আর যেগুলো মানে হাইব্রিড নয় দেশি শশা, সেগুলো বাঁকাটারা হয়। কিন্তু
তুমি আজকের কথাই বলো না, লাল ডাঁটাটা, একটা বড় লাল ডাঁটা পেলাম, 1.5 কিলো ওজন হলো।
হ্যাঁ হ্যাঁ 1.5 কিলো ওজন, দারুণ দারুণ।
দাম যা নিবি নিবি, ওইটা আমাকে দে, বাড়িতে যা।
হ্যাঁ হ্যাঁ সত্যি। কেমন হয়েছে গো শাকটা?
খুব ভালো।
টেস্ট হয়েছে?
হুম,
আর রান্নাটা আমি অন্যরকমভাবে করেছি।
তুমি তো জানো শাকসবজিটা আমার খুব প্রিয়।
হ্যাঁ, কর্তামশাই শাক, আমার দুটো তরকারি তো আপনাদের বলেছি, শাক, ঘ্যাট, তেতো।
হুম,
হ্যাঁ, আজকে তেতোটা হচ্ছে নিম পাতাকে ভেজে আলু দিয়ে মেখে দিয়েছি।
আর তার সঙ্গে এই পাবদা,
হ্যাঁ, পাবদা। ঠিক আছে, আর কিছু বলবে বন্ধুদের?
দারুণ দারুণ। না, এবার তুমি বলে দাও।
হ্যাঁ বন্ধুরা, কর্তামশাই তো খাচ্ছেন, উনি তো দারুণ দারুণ বলছেন, জানি না আমরাও খেয়ে দারুণ দারুণ বলবো কি না, তো আশা করছি ভালো হয়েছে।
হুম।
আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেমন করে আমি পাবদা রান্না করলাম। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টস করবেন, আর ভিডিওগুলো দেখবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।